আইপিএলের সফল তারকাকে কোচ বানাতে চায় ভারত। চলতি আইপিএলে গৌতম গম্ভীরকে পরামর্শক বানাতেই বদলে গেছে kolkata knight riders. এর আগে দুবার শিরোপা জেতা দলটি এবারের মতো সাফল্য পায়নি কোনো আসরেই। সেই সাফল্য দেখেই কি তাকে কোচ বানাতে উঠে পড়ে লেগেছে ভারত? দেশটির সংবাদ মাধ্যম জানাচ্ছে, রাহুল দ্রাবিড়ের স্থলাভিষিক্ত করতে বিসিসিআই গম্ভীরের সঙ্গে আলোচনা শুরু করেছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পর নতুন কোচ চায় ভারত। ইএসপিএন ক্রিক ইনফো বলছে, নাইট রাইডার্সের মেন্টর রোহিত কোহলিদের প্রধান কোচ হতে আগ্রহী কিনা তা জানতে গম্ভীরের সঙ্গে বিসিসিআই যোগাযোগ করেছে। চূড়ান্ত আলোচনা হবে আইপিএলের ফাইনাল শেষে। আগামী সাতাশ মের মধ্যে ভারতের কোচ হতে আগ্রহীদের আবেদন করতে হবে। তার দুদিন আগেই ফাইনাল হবে আইপিএলের। টিম ইন্ডিয়ার হেড কোচ হওয়ার জন্য প্রয়োজনীয় সব যোগ্যতাই রয়েছে গম্ভীরের। বরং আন্তর্জাতিক ক্রিকেট খেলার যতটুকু অভিজ্ঞতা দরকার তার থেকে অনেক বেশি অভিজ্ঞ গম্ভীর। এছাড়া আইপিএলের মেন্টর হিসেবে লখনৌ সুপার জায়ান্ট ও কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে তার। ইতোমধ্যে রোহিত শর্মাদের বর্তমান কোচ রাহুল দ্রাবিড় আর নতুন মেয়াদে দলটির দায়িত্ব নিতে চান না বলে জানিয়েছেন তিনি। এরপর থেকে বিসিসিআই নতুন কোচের খোঁজে আটঘাট বেঁধে নেমেছে। সেই তালিকায় শোনা গেছে চেন্নাই সুপার কিংসের কোচ স্টিফেন ফ্লেমিং এবং লখনৌ কোচ জায়ান্ট জাস্টিন লাঙ্গারের নামও। বিয়াল্লিশ বছর বয়সী গম্ভীর চলতি আসর শুরুর আগে কলকাতার পরামর্শকের দায়িত্ব নিতে রাজনীতির মাঠ ত্যাগ করেন। এরপর গ্রুপ পর্ব শেষ হওয়ার অনেক আগেই তার শিষ্যরা আইপিএলের প্লে অফ চূড়ান্ত করে ফেলেছে। তেরো ম্যাচের মধ্যে নয় ম্যাচেই জিতেছে কলকাতা। আরেকটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে বৃষ্টিতে। এখনও তাদের একটি ম্যাচ বাকি। তবে টেবিলের শীর্ষে অবস্থান থেকে শ্রেয়াস আয়ারের দলকে সরানো আর কোনো সুযোগ নেই কারো। উল্লেখ্য, গৌতম গম্ভীর ভারতের দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জয়ে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ভারতের হয়ে এই বাঁহাতি ওপেনার আটান্নটি টেস্ট, একশো সাতচল্লিশটি ওয়ানডে ও সাঁইত্রিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। টেস্টে নয়টি সেঞ্চুরি ও বাইশটি হাফ সেঞ্চুরি, চার হাজার একশো চুয়ান্ন রান, ওয়ানডে এগারো সেঞ্চুরি ও চৌত্রিশ হাফ সেঞ্চুরি সহ পাঁচ হাজার দুইশো আটত্রিশ রান এবং টি টোয়েন্টিতে ষাটটি হাফ সেঞ্চুরিতে নয়শো বত্রিশ রান করেছে গম্ভীর। এছাড়া সাবেক এই ভারতীয় অধিনায়ক কলকাতাকে দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো আসর পর্যন্ত সাত বছর আইপিএলের নেতৃত্ব দিয়েছে এবং এর মধ্যে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো আসরে চ্যাম্পিয়ন এবং পাঁচবার প্লে অফে খেলেছে দলটি। এছাড়া শাহরুখ খানের কলকাতা দু হাজার চোদ্দো সালে অনুষ্ঠিত ফ্রাঞ্চাইজি ক্রিকেটের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও খেলেছে। আলমগীর কবির আলম, khelabhag.